আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আলহামদুলিল্লাহিয়াহদা আসলাত আলাম আল্লা নবী বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবাহান জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল আলহি আসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি আল্লাহ হুম্মা বারিকা আলাই সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে অরিজিনাল কলিকাতা হারবাল থেকে চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে অরিজিনাল কলিকাতা হারবাল থেকে অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল কলকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত তিনি ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ যাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত ও অবিবাহিত দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে শরীর স্বাস্থ্য মোটা করার উপরে স্থায়ীভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মোটা হওয়ার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনারা এখানে অবগত থাকেন যে আপনি মেডিসিন ছাড়া যদি মোটা হতে পারেন কারণ প্রত্যেকটা মানুষ শাক সবজি খাচ্ছে বাতমাস খাচ্ছে ফলমূল খাচ্ছে এগুলো থেকে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো শরীরে আসে এটাই কিন্তু বয়সের সাথে সাথে সুস্বাস্থ্যবান হয় চিকন স্বাস্থ্য মোটা করে কিন্তু অনেক ভাই বোনে বলে থাকেন যে আমার এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নাই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলা বের হয়ে রয়েছে এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান পার্টি সেন্টার আত্মীয়স্বজন বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই আবার গেলেও ঠাট্টা মস্করই করা হয় অনেক বন্ধুর গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে এ কারণে বিয়ে পর্যন্ত হচ্ছে না আপনারা এখানে অবগত থাকেন যে আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য সুস্বাস্থ্যবান হওয়ার জন্য মোটা হওয়ার জন্য এসে থাকেন অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্টই যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে আসে মোটা হওয়ার জন্য অথবা ফোনের মাধ্যমে আলোচনা করে দেখা যায় তাদের সাথে আলোচনা করলে বা প্র্যাকটিক্যালি দেখলে তাদের ভিতরে কিছু শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা থাকে বিভিন্ন রকমের বদভ্যাস থাকে বিশেষ করে যেমন যুবকরা রাত্রি জাগরণ করা টেনশন করা দুশ্চিন্তা করা খারাপ জায়গায় যাতায়াত করা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা ধূমপান মদপান সহ বিভিন্ন নেশা জড়িয়ে থাকা বন্দের ভিতরেও বিভিন্ন রকমের বদভ্যাস রয়েছে এছাড়াও শারীরিক সমস্যা রয়েছে সাদা সুতিকা অনিয়মিত মাসিক বা স্ত্রীর বলতে যা যা বোঝা যায় এগুলো আছে এছাড়াও গোপনীয় অনেক ব্যাপার আছে আসলে যে কথাগুলো ভিডিওতে বলা সম্ভব না তো আমরা মূলত এই যুবক এবং যুবতীদের ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা যে থাকে এগুলো সেরে তোলার জন্য পরামর্শ দিয়ে থাকি অথবা এগুলোর জন্য চিকিৎসা দিয়ে থাকি কারণ আপনি মোটা হওয়ার ঔষধ না খাওয়াটা হলে সবচেয়ে উত্তম তবে অনেকে বলে থাকেন যে স্যার আপনার আমাদের এই সমস্যাগুলো নেই আমাদের কোনো রকমের বদভ্যাস নেই কোনো রকমের আমরা টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না তারপরে আমরা বিভিন্ন রকমের ফলমূল খাচ্ছি ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন এই ধরনের মেডিসিন গ্রহণ করতেছি ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরামেস্টে থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রি জাগরণ করি না কোনো ধরনের বদভ্যাস নেই তারপরে আমাদের এই গালচাপা ভাঙ্গা লিখলিখে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নাই কোনোভাবেই স্বাস্থ্য পরিবর্তন করতে পারি না তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুফা ও তালার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন একটি স্থায়ীভাবে যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধিন্ন ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের সালবাকর শিকরমূল ফলমূল দিয়ে গাছের রসকষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়া করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি